উমর ফারুক জুমার খুতবা দিচ্ছেন কিসের খুতবা আল্লাহু আকবার খুতবার মাঝখানে হঠাৎ চিৎকার মেরে বললেন ইয়া সারিয়া তবনা যনি মিল জাবাল ইয়া সারিয়া তবনা যনি মিল জাবাল ইয়া সারিয়া তবনা যনি মিল জাবাল মানে এই সারিয়া এইদিকে না জাবাল পাহাড়ের দিকে জাবাল জাবাল গো টু দা মাউন্টেন পাহাড়ের দিকে যাও এই কথা বলে আবার থেমে খোদ দেয়া শুরু করলেন সাহাবারা আগা মাথা কিছুই খুঁজে পেল না আগের কথার সাথেও মিল নাই পরের কথার সাথেও মিল নাই জুমান দামা শেষ সাহ বারা বললেন আমি খালি ইফাজুল মুসলিমিন ওমরে ফারুক জুমার খোদ বা দেয়ার সময় হঠাৎ চিৎকার মেরে বললেন ইয়াসা রিয়াত নাজানি মিল জাবাল আপনার এই বাক্যের সাথে আপনার খোদবার আগের কথার কোনো মিল পেলাম না পরের কথারও কোনো মিল পেলাম না আপনি বুঝিয়ে বলেন কেন বলেছেন আমরা তো বুঝলাম না সৈয়দন ওমরে ফারুক বলেন আমি যখন জুমার খোদ বা দিচ্ছি হঠাৎ আমার চোখের মধ্যে ভেসে উঠল ওই যে গত কয়েক মাস আগে আমি আমার মুসলিম সেনাপতিকে ইরানে পারস্যে ওই ইরানের বিশাল রাজ্যে যুদ্ধের জন্য পাঠিয়েছি আমি দেখলাম যুদ্ধের একটা ভয়ঙ্কর মুহূর্তে আমার মুসলিম সেনাপতি ভুল দিকে চলতে আরম্ভ করেছে বাম দিকে তার পাহাড় ডান দিকে উপত্যকা জানদিকে যদি সে চলে যায় উপত্যকায় চলে যায় শত্রু বাহিনীর হাতে ধরা খেয়ে সব মারা যাবে আর আমার সেনাপতি যদি মুসলিম বাহিনীকে নিয়ে পাহাড়ের উপর উঠে যায় আল্লাহর মেহেরবানীতে এই যুদ্ধও তারা জয় লাভ করবে এজন্য আমি মসজিদের মিম্বারে দাঁড়িয়ে রব্বুল আলামিন আমার চোখের সামনে ওই যুদ্ধক্ষেত্রের দৃশ্যপটটা তুলে ধরেছে ওইটা দেখে আমি এখানে দাঁড়িয়ে আমার সেনাপতিকে কমান্ড দিয়েছি পড়েন আল্লাহ যেন তেন মানুষ না এটা পারস্য কি হচ্ছে সেটাও দেখতে পেতেন আল্লাহ করে নিলেন কিন্তু মুনাফিক টাইপের যেগুলো এগুলো বলে এটা আবার কেমন কথা উনি আছেন মদিনার মিম্বারের মধ্যে দাঁড়িয়ে হাজার হাজার কিলোমিটার দূরে কি হচ্ছে উনি দেখবেন কেমনে এরা বিশ্বাস করলো না সাহাবারা সবাই বিশ্বাস করলো মুনাফিক গুলো বিশ্বাস করলো না তারা মনে মনে ভাবল এই মুসলিম সেনাপতি বিজয়ের বেশে যেদিন আসবে আমরা মদিনার উপকণ্ঠে দাঁড়িয়ে থাকবো ওদেরকে জিজ্ঞাসা করবো এমন এমন দিন ফারুকের কণ্ঠের কোন আওয়াজ শুনতে পেরেছিলে কিনা বিজয়ী বেশে সাহাবারা যখন ফিরে আসতো সব মুমিনরা আহলান ওয়া সাহলান জানাতে ওনাদেরকে রিসিভ করতে যেত মুনাফিক গুলো যেত না কিন্তু ওই দিন মুনাফিকা সবার আগে যে হাজির মুসলিম সেনাপতি যখন ঢুকল জিজ্ঞেস করল আগের কথা জুমার দিন হঠাৎ করে আমিরুল কোনো কথা তুমি তোমার কান দিয়ে শুনতে পেরেছিলে কিনা বল সেনাপতি বলল তোমরা কেমন করে বুঝলা কেমন করে তোমরা জানলা তোমরা ঠিকই জেনেছ ঠিকই ধরেছ ঠিকই বলেছ যুদ্ধের কঠিন মুহূর্তে ভুল করে আমি উপত্যকার দিকে মুসলিম বাহিনীকে নিয়ে ছুটতে আরম্ভ করেছিলাম হঠাৎ করে আমিরুল মুমিনের একটা আমার কানের ভেতরে ভেসে আসলো আমি শুনতে পেলাম ইয়া তাবনা জানি মিল জাবাল উপত্যকার দিকে যেও না তাড়াতাড়ি বাম দিকে পাহাড়ের উপর চড়ে যা শুনেছি আমি আমার নিষ্কারে শুনেছি তোমরা কি করে জানলে আমি নিজে শুনেছি সেদিন আমিরুল মুমির ইনস্ট্রাকশন এই গাইডলাইন যদি আমরা ফলো করতে না পারতাম শত্রু বাহিনীর হাতে আমরা কচু কাটা হতাম আমাদের চেহারা আমাদের আত্মীয় স্বজনরা তোমরা কেউ দেখতে পেতে না পড়েন সুহার দিস ইজ আওয়ার সুপারহিরো আমাদের সুপার হিরোর নাম কি চিল্লায় বলতে হবে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে গাইডলাইন দিয়েছেন উম্মাকে এভাবে ইনস্ট্রাকশন দিয়েছেন উমরে ফারুকের ব্যাপারে বিশ্বনবী বলেছেন আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের ক্ষেত্রে আমার ওমরে ফারুকের চাইতে কঠিন কেউ ছিল না